হচ্ছে K658, যেটা Fifine, আর এটা হচ্ছে নাম্বার 1 ডাইনামিক মাইক্রোফোন আমরা বলি, কারণ এটাকে ইউজ করতে কোনো ধরনের পাওয়ার সিস্টেম বা কোনো কিছু দরকার হয় না, plug and play, software install করতে হয় না। ইভেন এখানে RGB আছে, আবার এটা স্মার্টফোনে ইউজ করা যায়, জাস্ট একটা OTG লাগবে। তো এটা বক্সের ভিতরে কি থাকে আজকে আপনাদের সামনে দেখাবো। আপনারা অনেকেই কিন্তু এটা পছন্দ করেন, স্পেশালি বাংলাদেশে তো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের কাছে এটা অনেক পছন্দের একটা মাইক্রোফোন। প্যাকেজিং অনেক অসাধারণ। শুরুতেই আমরা পেয়ে যাব হচ্ছে একটা ডকুমেন্টেশন, এটা একটু পরে নেয় অনেকে কিভাবে সেট আপ করতে হয়। এই হচ্ছে বক্স, খুবই অর্গানাইজ ভাবে খুবই সুন্দরভাবে থাকে। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা মাউন্ট, যেটা আপনার মাইক্রোফোন স্ট্যান্ডে আপনি কানেক্ট করবেন। হ্যাঁ, মাইক্রোফোন স্ট্যান্ড থাকলে আপনি মাইক্রোফোন স্ট্যান্ডে এটাকে কানেক্ট করতে পারবেন। এটাকে আমরা এখানে রাখছি। এটার সাথে দেওয়া আছে একটা কেবল, যেটা হচ্ছে USB to type C. Type সিটা অ্যাকচুয়ালি এটার বডিতে যাবে, আর এই ইউএসবিটা আপনি যে ডিভাইসে রেকর্ড করবেন সেটাতে যাবে। এখানে গোল্ডেন স্ক্রু আছে, আর এইখানে ছোট্ট একটা টেবিল স্ট্যান্ড দিয়ে দিয়েছে এটার সাথেই। সো আপনার কাছে যদি মাইক্রোফোন স্ট্যান্ড নাও থাকে, আপনি আপনার টেবিলের উপর রেখে এটাকে ইউজ করতে পারবেন। এর জন্য আমার Fifine এত ভালো লাগে। Okay, last and definitely not the least, এই হচ্ছে মাইক্রোফোনটি, খুবই অসাধারণ, খুবই প্রিমিয়াম, প্রিমিয়ামনেস ওভারলোডেড। এখানে দেখেন এই যে থ্রেড আছে এখানে, এটাকে ইজিলি কানেক্ট করতে পারবেন। নিচে যদি দেখি এখানে টাইপ সি পোর্ট আছে, আর এখানে একটা মনিটরিং এর জন্য কিন্তু একটা 3.5 mm পোর্ট দেওয়া হয়েছে। আর এখানে এই হচ্ছে এর নব, গেইন কন্ট্রোল নব, এটাকে আপনি কমাতে বাড়াতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে একটা বাটন আছে, এটা একটা টাচ বাটন, আপনারা মিউট আনমিউট করতে পারবেন এটাকে। সো আপনি যখন মিউট আনমিউট করবেন কোনো ধরনের নয়েজ হবে না, জাস্ট টাচ করলেই এটা অন মানে মিউট হয়ে যাবে। খুবই জোস। আর এই হচ্ছে এর যে উইন্ডশিল্ড, এখানে আপনি ইউজ করতে পারবেন এটাকে যে কোনো জায়গায়, আপনার ফোনে, ল্যাপটপে, ডেস্কটপে, সব জায়গায় ইউজ করতে পারবেন। খুবই জোস একটা মাইক্রোফোন, কোনো ধরনের সফটওয়্যার টফটওয়্যার কিছুই লাগে না, জাস্ট কিনবেন আর ইউজ করবেন। আর এটা কিন্তু আশেপাশের কোনো নয়েজ ক্যাপচার করে না। আপনি যদি ফ্যান চালিয়ে ইউজ করেন তখনও এটা ফ্যানের নয়েজ আনবে না, আপনার ভয়েসটাকে আনবে। এটা এতটাই জোস, that's why এটাকে এত বেশি ইউজ করা হয়। মেইনলি পডকাস্টের জন্য এটা নেওয়া হয়। আর এটাকে কিন্তু দেখেন এখানে কিন্তু লেখা আছে for recording, streaming, podcast and gaming. অনেকে আছেন গেম স্ট্রিম করেন, তাদের জন্য এটা বেস্ট, কজ এখানে RGB আছে, আর RGB মানেই FPS। তো K658 আপনি আমাদের কাছেই পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট, এটা 100% অরিজিনাল একটা প্রোডাক্ট।